আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি তখন প্রশ্ন যদি বলা থাকে ক্রয় পরিবহন বাবদ প্রদান পাঁচশো টাকা, এই লেনদেনটি হিসাব সমীকরণের কোথায় কোথায় লিখতে হবে? তো অনেক সহজ, লক্ষ্য করি। প্রথমত ক্রয় পরিবহন প্রদান করা হয়েছে, পরিশোধ করা হয়েছে। তো পরিশোধ করা মানে কি? নগদে পরিশোধ করা হয়েছে। তো এক্ষেত্রে নগদ টাকা হ্রাস পাবে, নগদ টাকা কমে যাবে। আর নগদ টাকা সম্পদ, নগদ টাকা কমলে এ কমে, অর্থাৎ প্রদান করার ফলে নগদ টাকা কমবে, এ কমেছে। আবার অন্যদিকে এই ক্রয় পরিবহনটা খরচ, তো ক্রয় পরিবহনটা যেহেতু খরচ, খরচের ফলে আবার মালিকানা সত্ত্ব কমে, খরচের ফলে আবার এই ও ই বা মালিকানা সত্ত্ব কমে, অর্থাৎ ক্রয় পরিবহন খরচ। তো খরচ যদি হয় তাহলে মালিকানা সত্ত্ব কমে, এটা তো আমরা জানি। এখন এই হচ্ছে ব্যাখ্যা। ছকের মাধ্যমে যদি আমরা উপস্থাপন করি তাহলে কোথায় কোথায় লিখতে হবে? ছকের মাধ্যমে যেহেতু প্রদান করা হয়েছে তাই পাঁচশো টাকা নগদ থেকে মাইনাস হবে। প্রদান করা হয়েছে মানে কি পাঁচশো টাকা নগদ টাকা কমেছে, তাই নগদ থেকে মাইনাস হবে। অপরদিকে ক্রয় পরিবহনটা খরচ, খরচের ফলে মালিকানা সত্ত্ব কমবে, মালিকানা সত্ত্ব কমবে। যেমন যে কোনো খরচ হলে মালিকানা সত্ত্ব কমে। পণ্য ক্রয় করা হলো, তো ক্রয়টাও কিন্তু খরচ, সেটাও দ্বারাও মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, সেজন্য ক্রয় করলে মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ করব। আবার ক্রয় পরিবহনটাও মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ করব, কারণ ক্রয় পরিবহনটা খরচ। আবার যদি বেতন পরিশোধ করি সেটাও কিন্তু মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ করব, কারণ বেতনটা হচ্ছে খরচ, খরচ হলেই মালিকানা সত্ত্ব মাইনাস, অর্থাৎ ও ই মাইনাস। ও ই এর পূর্ণরূপ হচ্ছে ওনার্স ইকুইটি, যার বাংলা হচ্ছে মালিকানা সত্ত্ব।